সাত সকালে ভূমিকম্পে কাঁপল দিল্লি সহ গোটা উত্তর ভারত। সোমবার সকাল 5:30 নাগাদ কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4.0। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি দ্বারা পেশ করা তথ্য অনুযায়ী এদিন ভোর 5টা বেজে 35 মিনিট নাগাদ রাজধানী জুড়ে হানা দেয় এই ভূমিকম্প। ভূপৃষ্ঠ থেকে মাত্র 5 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল বলেই খবর। মাত্র কয়েক সেকেন্ডের কম্পন অনুভূত হয়। আতঙ্কে রাস্তায় বেরিয়ে পড়েন সাধারণ মানুষ। তবে এই ভূমিকম্পের জেরে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গত 25 বছরে এমন ঘটনা ঘটেনি বলেই দাবি রাজধানীর বাসিন্দাদের। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে জানানো হয়, উত্তর ভারত জুড়ে কম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র 5 কিলোমিটার। সাত সকালে কম্পন অনুভূত হতেই দিল্লিবাসীর জন্য বিশেষ বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিন সকালে এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, দিল্লি সহ উত্তর ভারতে কম্পন অনুভূত হয়েছে। দিল্লিবাসীকে অনুরোধ, আতঙ্কিত হবেন না। আফটার শকের জন্য অবশ্যই প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। পরিস্থিতির উপর নজর রয়েছে, অযথা আতঙ্কিত হবেন না। Bureau report, RE news.